হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো হচ্ছে বোম্বাই মরিচের আচার। সেজন্য আমরা চলে আসছি আমাদের বোম্বাই মরিচের গাছ থেকে বোম্বাই মরিচগুলো তুলে নিতে। তো আমাদের বোম্বাই মরিচ অনেকগুলো ফুল ধরছে, তারপর বোম্বাই মরিচ ধরছে, দেখতেই পারতেছেন। এই যে আমরা তুলে নিব বোম্বাই মরিচগুলো। এখানে একটা ধরছে, তারপর ওই যে একটা ধরছে, এই যেখানে একটা একটা করে আমরা তুলে নিচ্ছি পিসে। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর বোম্বাই মরিচগুলো হইছে। আমরা মোট 6টা বোম্বাই মরিচ আজকে উঠাবো। অনেকগুলোই হইছে, আবার অনেকগুলো ফুল হইছে বোম্বাই মরিচ গাছটাতে। এই যে নিচে আরও দুটো রয়েছে। অনেক সুন্দর বোম্বাই মরিচগুলো। আচারটা মানে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। সুন্দর পুরাট না হওয়া পর্যন্ত গাছ থেকে উঠাবেন না। এই যে এখানে দেখতেই পারতেছেন যে একটা মরিচ আমরা পাকতে দিয়েছি, এখান থেকে আরও গাছ হবে পাকলে। এটা থাক। এই যে দেখতেই পাচ্ছেন মানে আরও হচ্ছে মরিচ, ফুল ধরছে আরও। এই যে আরেকটা হইছে ছোট একটা মরিচ, খুব কিউট মরিচগুলো দেখতে। দেখতেছেন উপরে ডালে আরও হইছে, এই যে ছোট একটা মরিচ হইছে। এই যে দেখতে পাচ্ছেন এই ডালটাতে প্রচুর ফুল আর মরিচ ছোট ছোট হইছে, আরও ধরবে। এই মরিচগুলো দিয়ে আমরা আচার বানাবো। যদি আপনারা আচারের ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানান।